দিয়েছেন। একটা পশুর মধ্যে জ্ঞান নাই বলে পশু নিজের জমি ছেড়ে অন্যের জমিতেও মুখ বাড়ায়। মানুষের মধ্যে আল্লাহ জ্ঞান দিয়েছেন বলে মানুষ নিজের জমি ছেড়ে অন্যের জমিতে মুখ বাড়াবে না, বরং নিজেরটাই ভোগ করবে। কিন্তু আমরা সেদিকে বাড়াই কিনা? অন্যের জমিতে চুরি করতে যাই কিনা? অন্যের জমিতে ডাকাতি করতে যাই কিনা? ক্ষমতার অপব্যবহার দেখিয়ে অন্যের জমিতে ভোগ দখল করে কিনা? ও আমার প্রিয় ভাইরা, রাগ করেন না। আল্লাহর কোরআন জানিয়ে দেয়, তোমাদের শ্রেষ্ঠ জীব বানালাম অন্যায় পথে চলার জন্য না, বরং অন্যায় ছেড়ে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য। আল্লাহর কোরআন এই পর্যায়ে এসে জানিয়ে দিচ্ছে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা আদলুন ওয়া লা তানফাউহা শাফাআতুন ওয়া লা হুম ইউনসারুন। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াত্তাকু ইয়াওমান, তাকওয়ার কথা বললে স্বাভাবিকভাবে আমরা বুঝে যাই কার ভয়। আল্লাহ এখানে আল্লাহর ভয়ের কথা বললেন না। ওয়াত্তাকু ইয়াওমান, ভয় করো ওই দিনকে। এবার বুঝে থাকলে বলেন ওই দিন কোন দিন? কিয়ামতের দিন। ভয় করো ওই দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না। এবার দিলটাকে নরম করে দিয়ে এবার দুনিয়ার হাইসিয়ত মিলান। দুনিয়াতে কারো বাড়িতে যদি আগুন লেগে যায়, 10 জনে আগুন নিভানোর জন্য সহযোগী আছে না নাই? আপনার ছোট্ট মাসুম বাচ্চা যদি পানিতে পড়ে যায়, পানির থেকে তোলার জন্য শত্রু যদি চোখে দেখে, শত্রুতা থাকলেও সে চোখ দিয়ে তাকিয়ে দেখতে পারবে না, ঝাঁপিয়ে পড়বে পানির থেকে ওঠার জন্য। কথা বলেন ঠিক কিনা? কোন শত্রু যদি নিজ চোখে তাকিয়ে দেখে যে অমুকের বাড়িতে আগুন লেগেছে, শত্রু বলে তাকিয়ে দেখবে না, বরং ঝাঁপিয়ে পড়বে আগুন নিভানোর জন্য। কথা বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াত্তাকু ইয়াওমান, ভয় করো ওই দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন মানুষ বিপদে পড়তে দেখবে, দুনিয়ায় যেমন বিপদ দেখলে হাজার মানুষ বিপদ থেকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে, সেদিন মানুষ দেখবে তোমাকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু তোমাকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসবে না। লা তাজজি আন নাফসিন শাইআ, কেউ তোমাকে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোন উপকার করতে পারবে। ওয়ালা ইউকবালু মিনহা আদলু ওয়ালা তানফাউহা শাফাআ, বিন্দু থেকে বিন্দু পরিমাণ তোমাকে বাঁচানোর জন্য কোনো মুক্তিপণ দাবিও করা হবে না। যে কিছু ঘুষ দিয়ে জাহান্নাম থেকে বাইসে যাই, সুযোগ আছে নাকি? দুনিয়ার আদালতে মিথ্যা মামলা গ্রহণ হয় কিনা? টাকা দিয়ে ক্ষমতার চেয়ার দেখিয়ে টেলিফোন করায়া ক্ষমতার জোরে টাকার জোরে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী গ্রহণ করা যায় কিনা? কিয়ামতের দিন বিচারকের আসনে বসবেন স্বয়ং মালিক আল্লাহ, অ্যাডভোকেটের দায়িত্ব পালন করবেন দুনিয়ার কেউ না, আইনজীবীর দায়িত্ব পালন করবেন স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আইনজীবীর দায়িত্ব পালন করবেন আল্লাহর নবী, অ্যাডভোকেটের দায়িত্ব পালন করবেন বিশ্ব নবী। নবীজির কাছে কিছু টাকার বান্ডিল দিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে নাকি? দুনিয়ায় মামলা হলে টাকা দিয়ে ঘুষ দিয়ে মামলা থেকে রেহাই পাওয়া যায় কিনা, এমন কথা চিন্তা করার কোনো সুযোগ নাই। ওই দিন যদি বিপদে পড়ে যায় কিছু বান্ডিল দিয়ে মাপ পেয়ে যাব, বান্ডিল পাবেন কই? কথা বলে, এমন কোন সুযোগ চলবে না। আল্লাহ তাআলা এই জন্য বলছে ওয়াত্তাকু ইয়াওমান, ভয় করো ওই দিনকে। দুনিয়ার রঙিন চশমা পরে রঙিন দুনিয়া দেখে ভুলে যাচ্ছ ওই দিনকে, শুধুমাত্র স্মরণ করিয়ে দেওয়ার জন্য আয়াতে কারিমা আল্লাহ নাযিল করলেন, ভয় করো ওই দিনকে যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। ওয়ালা ইউকবালু মিনহা আদলু ওয়ালা তানফাউহা শাফাআ, কেউ কারো কাছ থেকে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। ওয়ালা তানফাউহা শাফাআ, কেউ বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো সুপারিশও করতে পারবে। সুপারিশের কথা আসলে ডিরেক্ট যদি বলে দেওয়া হয় কেউ সুপারিশ করতে পারবে না, তাহলে আবার ভুল হয়ে যায়। আল্লাহর কোরআনে এই জায়গায় যদিও বলা হচ্ছে সুপারিশ করতে পারবে না, কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী বলেছেন। এজন্য বলে কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, কোরআনের ব্যাখ্যা হাদিস। আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের দিন সুপারিশ করার অনুমতি দিবেন। এক নম্বরে হলো নবীগণ, কারা? নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিবেন। দুই নম্বরে হলো শহীদগণ, যেই সকল শাহাদাতের মর্যাদায় আসন্নিত ব্যক্তিরা নিজের বুকের তাজা রক্তকে জমিনের মধ্যে ঢেলে দিয়েছে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর কোরআনী আন্দোলন করার জন্য যারা নিজের জীবনের মায়া করে নাই, নিজের রক্তের মায়া করে নাই, পরিবারের মায়া করে নাই, নিজের জীবনটাকে আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছে, ওই সকল মধ্যে মুজাহিদ শহীদদেরকে আল্লাহ তাআলা এমন সম্মান দান করবেন, তাদেরকে সুপারিশের অনুমতি দিয়ে দিবেন, যাও যাও যাও, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তোমার আপনজনদের মধ্য থেকে এমন জাহান্নাম ওয়াজিব হওয়া ব্যক্তিদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। ওয়ালা ইউকবালু মিনহা আদলু ওয়ালা তানফাউহা শাফাআ। সুপারিশের অনুমতি পাবে কয় শ্রেণী? এক নম্বরে নবীগণ, দুই নম্বরে শহীদগণ, তিন নম্বরে হচ্ছে আলেমগণ। শুধু আলেম হলেই চলবে না, ইবলিসের জ্ঞান কম ছিল না বেশি ছিল? বরং ওই আলেম যে আলেম ইলম অনুযায়ী তার রবকে চিনতে পেরেছে। জ্ঞান থাকলেও যদি আল্লাহকে না চিনে, জ্ঞান থাকলেও যদি রাসূলকে না চিনে, জ্ঞান থাকলেও যদি পরকাল অনুযায়ী নিজের প্রস্তুতি গ্রহণ না করে, হাজার ডিগ্রি থাকলে ওই জ্ঞান দ্বারা আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। বরং আল্লাহকে চেনার জন্য যেই জ্ঞান দরকার, রাসূলকে চেনার জন্য যেই জ্ঞান দরকার, পরকাল চেনার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যেই জ্ঞান দরকার, ওই জ্ঞান অর্জন করে যারা জাহান্নাম থেকে মুক্তির আশায় প্রচেষ্টা চালাবে, নিজের আমলকে তৈরি করবে, নিজের ঈমানকে মজবুত করে নিবে, তাকওয়ার শক্তিকে বাড়াতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুপারিশ করার অনুমতি দানে ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা হুম ইউনসারুন। আর কিয়ামতের দিন এমন একটা দিন হয়ে যাবে, কেউ কারো কোনো সাহায্যকারীও পাবে না, বিন্দু থেকে বিন্দু পরিমাণ কেউ সাহায্য করতে পারবে। দুনিয়ায় যদি আমরা বিপদে পড়ে যাই, আমাদেরকে সাহায্যের জন্য হাত আছে না নাই? আমাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য সহযোগী পাওয়া যায় কিনা? নিজের পকেটে টাকা নাই, কিন্তু ছেলে মেয়ে না খেয়ে থাকবে, বাজার করা লাগবে, অন্যের কাছ থেকে টাকা ধার নিয়ে সহযোগিতা নিয়ে ছেলে মেয়ের মুখে রুজি রুটির ব্যবস্থা করা যায় কিনা? ঈদ এসে গেছে, আমার পকেটে টাকা নাই, ছোট বাচ্চারা আমার অর্থ সহযোগিতা সমস্যার কথা বুঝবে না, অন্যের সহযোগিতা নিয়ে বাচ্চাকে নতুন জামা কিনে পরিবারকে ঠান্ডা করার উপায় আছে না নাই? ও আমার প্রিয় ভাইয়েরা, এমন একদিন আসছে, আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকু ইয়াউমান, ওই দিনকে ভয় করো, দুনিয়ায় যাই করো না কেন কিয়ামতের দিন ওই দিন তোমাকে বাঁচানোর জন্য কোনো সাহায্যকারীও পাবা না। বাঁচাবেন কে? বাঁচানোর মালিক কে? অতএব আল্লাহ যদি বাঁচান, আল্লাহর কাজ না করলেই কি আল্লাহ বাঁচাবে? বলে অনেকে আবার বলে যে আল্লাহর যে পরিমাণ দয়া, আল্লাহ আমাকে জাহান্নামে কেমনে দেবে?
ঠিক না? হ্যাঁ, আল্লাহর দয়া আছে, তবে এর মানে এই নয় যে আপনি আল্লাহর কোনো কথাই শুনবেন না। আপনি 60 বছর ধরে ইবাদত করেন, বুকে হাত দিয়ে কোনোদিন বলতে পারবেন না 60 বছরের ইবাদত আল্লাহর কাছে কবুল, বলা যাবে? কিন্তু আপনি আপনার সাধ্য মতো চেষ্টা চালিয়ে যান, 60 বছর 70 বছরের ইবাদত দরকার হবে না। 70 বছরের ইবাদত থেকে একটা সিজদা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, ওই একটা সিজদা আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। কথা বলে? অতএব আমল দিয়ে মানুষ জান্নাতে যাবে না, মুক্তি পাবে না। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, আল্লাহর জান্নাতের মেহমান হওয়ার জন্য চাই বান্দার ঈমানি শক্তি, শব্দ অনুযায়ী আমল, পরিসংখ্যান নয়, বরং আমলকে সুন্দর করুন। আমলকে সুন্দর করে আল্লাহ তাআলার সাহায্য চান। আল্লাহর দয়া ছাড়া একজন গোলাম আল্লাহর জান্নাতে যেতে পারবে? আল্লাহ যদি দয়া করেন, আমাদের প্রচেষ্টা থাকা চাই। কথা বলেন ঠিক কিনা? না আল্লাহর দয়া আছে বলে আমি যা মন চাই তাই করে বেড়ালাম, আল্লাহর কোনো কাজ করলাম না, এতে করে আল্লাহর দয়া জুটবে না। ও প্রিয়জন, ও আমার মুরব্বী বাবাজিরা, এজন্য আসুন আমি আমার নিজের আমলকে পরিশুদ্ধ করে নেই। 2 রাকাত নামাজ পড়লে এত লক্ষ সওয়াব, এত কোটি সওয়াব, পরিসংখ্যান দিয়ে কোনোদিন জান্নাতের পথ ক্রয় করা যাবে না। কোরআন এবং সহিহ হাদিস খুলে দেখুন, ওলামায়ে কেরাম আছে, এমন কোন পরিসংখ্যান আমাদের জানা নাই যে এই পরিমাণ নেকি হলে পরে তুমি জান্নাতে যাবে। আছে না? এই পরিমাণ নেকি কামাই করলেই তোমার জন্য জান্নাত বাজেট আছে না? কতটুকু করবেন এটা না। 10 রাকাত নামাজ ঠুকফাক ঠোকর দিয়ে না পড়ে 2 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, কিন্তু সেটা পড়ার মতো পড়েন। অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে নিজেকে গোলাম হিসেবে মহান রবের সামনে দাঁড়িয়ে যান, আল্লাহ তাআলার সামনে দাঁড়ান। মনে করেন আমি যদি আমার রবকে নাও দেখি, আমার রব তো আমাকে দেখেন। কথা বলেন, আমার রব আমাকে দেখতেছেন। এখানে ফাঁকি ঝুঁকি করলে আমার রব কিয়ামতের দিন ধরে ফেলবেন। অতএব বেশি নয়, আমল যদি কম হয় সেটা যেন শুদ্ধ হয়, আল্লাহর পছন্দনীয় আমল হয়। আসুন আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময়ের কথা দিয়ে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে সহিহ শুদ্ধভাবে আল্লাহর পছন্দনীয় আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের ঈমানের শক্তিকে বাড়িয়ে দিন, আল্লাহ আমাদের তাকওয়ার শক্তিকে বাড়িয়ে দিন। আল্লাহ বেশি আমল করতে যদি নাও পারি, যতটুকু করব, তুমি যেমন আমল চাও, তুমি যেমন ইবাদত চাও, ওই রকম ইবাদত আমাদেরকেও করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।